সংস্কার আমাদের সবার দাবি। সংস্কার যদি আমরা অত্যন্ত সহজ ভাষায় বলি, সেটা হলো মেরামত করা। আমাদের এই দেশের সংবিধান, রাষ্ট্র ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, এগুলিকে মেরামত করতে হবে।
আপনি কি মনে করেন যে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার আসলে অনেক এই সরকার অনেক কিছু সমাধান করতে পারবে?
দেখেন, এই এই পনেরো বছরে একটা স্বৈরাচার সরকার দেশের সমস্ত অবকাঠামো ধ্বংস করে দিচ্ছে। এটা একটা দীর্ঘমেয়াদী সংস্কারের প্রয়োজন, এটা চলমান প্রক্রিয়া। এখন যে সরকার আছে, অন্তর্বর্তী সরকার, তারা নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কারগুলি করবে বলে আমি আশা করি। জনগণের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে, গণতন্ত্র যাতে পুনঃপ্রতিষ্ঠা হয়, সেই জন্য আন্দোলন করেছি এবং জনগণ সেটা দেখেছে। এবং আমরা আশা করি যে নতুন প্রজন্ম বিএনপির সাথে আছে এবং বাংলাদেশের আপামর জনগণ বিএনপির সাথে আছে এবং আগামী নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ বিএনপিকে ভোট দেবে।
সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দেশ সমাচারের আয়োজন সংবিধান সংস্কার কি, কেন এবং কবে। আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে অতিথি হিসেবে এসেছেন জনাব মাহফুজুর রহমান হুমায়ুন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সাবেক সহসভাপতি, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমানে রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি। জনাব মাহফুজুর রহমান হুমায়ুন, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
জি, ভালো আছি।
ভালো আছেন?
জি, ভালো।
তো আজকে আমরা যে আলোচনাটার জন্য আপনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আপনি নিশ্চয়ই জানেন যে বিগত আওয়ামী সরকারের পতনের পর গত আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে। সেই সরকার দেশে একটি নির্বাচনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু সংস্কার প্রস্তাব এবং সংস্কারের জন্য তারা উদ্যোগ নিয়েছে এবং বেশ কয়েকটি কমিশন তারা গঠন করেছে। এই সংস্কারের বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটা আমাদের ছাত্র জনতার বিপ্লবের ফসল। আমি প্রথমেই স্মরণ করি, যারা এই অভ্যুত্থানে যেই সমস্ত ছাত্র জীবনের বিনিময়ে, যাদের তাজা রক্তের বিনিময়ে এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আমি তাদেরকে গভীর শ্রদ্ধার্থে স্মরণ করি। সংস্কার আমাদের সবার দাবি।
সংস্কার যদি আমরা অত্যন্ত সহজ ভাষায় বলি, সেটা হলো মেরামত করা। আমাদের এই দেশের সংবিধান, রাষ্ট্র ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা এগুলিকে মেরামত করতে হবে। আমাদের দাবি, যেটা জনগণের দাবি, যে জনগণ যাতে নির্ভয়ে নির্দ্বিধায় তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। বিগত পনেরো বছর যাবৎ স্বৈরাচার শেখ হাসিনার আমলে বাংলাদেশের জনগণ কোনো ক্রমেই ভোট কেন্দ্রে যেতে পারে নাই, তাদের ভোট দিতে পারে নাই, তাদের পছন্দের সরকার তারা বেছে নিতে পারেনি। এই জন্য এই এই গণ অভ্যুত্থানটা হয়েছে এবং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন বাংলাদেশের জনগণ তাদের মতামত ব্যালটের মাধ্যমে প্রয়োগ করবে এবং তাদের পছন্দের দলকে তারা বেছে নিয়ে ক্ষমতায় বসাবে। সেই জন্যই সংস্কার দরকার।
এই সংস্কারের জন্য তো আপনার তা নির্বাচনটা কি, নির্বাচনটা বলা হচ্ছে যে গত তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারে না, আপনিও বলেছেন এই নির্বাচনী ব্যবস্থাটাকে একদম ধ্বংস করা হয়েছে, ভোটাধিকার মানুষ দিনের ভোট রাতে হয়েছে, সেই জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার নির্বাচন কমিশন সংস্কারের উদ্যোগ নিয়েছে এবং বিভিন্ন পক্ষ থেকে, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যবস্থার উদ্যোগ, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন।
ধ্বংস করা হয়, রাতে রাতে হয়। হ্যাঁ, নির্বাচন।
তো এই এই নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশন সংস্কার যে কমিটি করা হয়েছে, সেই কমিটি কাজ শুরু করেছে।
হ্যাঁ,
আপনি এদের এই কাজটাকে কিভাবে দেখছেন?
দেখেন, নির্বাচন সংস্কার ব্যাপারে আমি একটু দলের কথা বলি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা একটা কর্মসূচি ঘোষণা করেছে। সেখানে সব কথাই বলা আছে। এটার মধ্যে নির্বাচন কমিশনের সংস্কারের কথা বলা আছে। আমরা যদি নির্বাচন নির্বিঘ্নে দিতে চাই তাহলে প্রথমেই এই নির্বাচন কমিশনকে সংস্কার করতে হবে। এখানে যোগ্য নিরপেক্ষ লোককে নির্বাচন কমিশনার বসাতে হবে তাহলে, এবং এখানে নির্ভুল একটি ভোটার তালিকার প্রণয়ন করতে হবে যাতে মানুষের ভোট মানুষের দিতে পারে, দিনের ভোট যাতে রাতে না হয় সেই ব্যবস্থা করতে হবে। এগুলি সংস্কার করলেই একটা সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে সম্ভব।
ইতিমধ্যে তো আপনার সার্চ কমিটি গঠন করা হয়েছে। আপনি জানেন যে প্রধান নির্বাচন কমিশনার এবং অপরাপর পাঁচজন যে নির্বাচন কমিশনার থাকবেন তাদের জন্য সরকার সরকার একটা সার্চ কমিটি করেছে। বিভিন্ন রাজনৈতিক দল পাঁচজন করে নাম একাধিক জমা দিয়েছে।
হ্যাঁ,
আপনাদের দল জাতীয়তাবাদী দলও জমা দিয়েছে, আপনি এটা জানেন। এবং তারা সেখান থেকে আমরা যেটা জেনেছি যে পাঁচ শতাধিক ব্যক্তির নাম জমা পড়েছে, যেটা মন্ত্রিপরিষদ বিভাগে আপনার জমা দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল, ব্যক্তি এবং সংগঠনের পক্ষ থেকে। সেখান থেকে বাছাই করে একটা তালিকা দিবেন রাষ্ট্রপতির কাছে। তারপর আপনার সেখান থেকে আপনার নির্বাচন কমি প্রধান নির্বাচন কমিশনার এবং অপর অপর কমিশনার। তো এই যে একটা প্রক্রিয়া শুরু হয়েছে, এইটা আপনার একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কতটুকু জরুরি?
এটা একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য একটা প্রথম পদক্ষেপ। ইতিমধ্যে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলও পাঁচজনের নাম জমা দিয়েছে এবং অন্যান্য দলগুলিও যারা আন্দোলনের শরিক ছিল তারাও জমা দিয়েছেন।
জমা দিয়ে জমা
এবং আমি শুনলাম যে পাঁচশো লোকের নাম জমা পড়ছে। তো এখান থেকে যদি পাঁচজন লোক বাছাই করা হয় তাহলে এক সঠিক লোকগুলি ইনশাল্লাহ এখানে আসবো এবং তারা জনগণের যে আশা আকাঙ্ক্ষা সে নিরপেক্ষ নির্বাচন তারা করতে সক্ষম হবে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই যে বেশ কিছু সংস্কারের যে উদ্যোগ যেটা আমরা বললাম আগে, এই সংস্কার তো একটা চলমান সব সংস্কার করতে গেলে তো আপনার অনেক দিন সময় লেগে যাবে।
চলমান প্রক্রিয়া,
হ্যাঁ, তো আপনার এই এই সংস্কারগুলো কি এই সরকার কিছু করবে এবং আগামীতে যে নির্বাচিত সরকার আসবে তারাও সেটাকে অব্যাহত রাখবে?
মতামত কি? দেখেন, এই এই পনেরো বছরে একটা স্বৈরাচার সরকার দেশের সমস্ত অবকাঠামো ধ্বংস করে দিচ্ছে। এটা একটা দীর্ঘমেয়াদী সংস্কারের প্রয়োজন, এটা চলমান প্রক্রিয়া। এখন যে সরকার আছে অন্তর্বর্তী সরকার, তারা নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কারগুলি করবে বলে আমি আশা করি এবং বাকি যে সংস্কারগুলি আছে ওগুলি পরবর্তী নির্বাচিত সরকার এসে করবে, এটাই আমাদের প্রত্যাশা।
তার মানে আপনি বলতেছেন যে মূল কাজটা হওয়া উচিত অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার এটার জন্য কোনো নির্দিষ্ট টাইম ফ্রেমের আপনার কোনো মতামত আছে কি?
সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন সংস্কার।
অনেকে তো ছয় মাস বলছেন, অনেকে এক বছর বলছেন, অনেকে আঠারো মাস বলছেন। আপনার মতামত?
দেখেন, এটা নির্ভর করবে যে সরকার আছে অন্তর্বর্তী ওনার সদিচ্ছার উপরে। ওনার যদি বলে দেন আমরা দীর্ঘমেয়াদী আস্তে আস্তে করবো তাইলেও পারে, আর যদি বলে দেন না সদিচ্ছা থাকে, কারণ আমাদের যে গণ অভ্যুত্থানের মূল দাবি ছিল দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করা, যাতে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাদের পছন্দের দলকে বাছাই করতে পারে। প্রধান দাবি হলো দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা। সেই জন্য আমি মনে করি দ্রুততম সময়ের মধ্যে একটি সংস্কার করে নির্বাচন দেওয়া সম্ভব।
মানে অর্থাৎ দ্রুত একটা নির্বাচন
নির্বাচন জনগণের দাবি এটা। জনগণ এই পনেরো বছর যাবৎ মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে নাই, ভোট দিতে পারে নাই। বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার জন্য, নিজের ভোট নিজের দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, কবে আমার ভোটটা আমি দিতে পারবো। এই জন্য দ্রুতই নির্বাচনের ব্যবস্থা করা উচিত।
আপনি কি মনে করেন যে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার আসলে অনেক এই সরকার অনেক কিছু সমাধান করতে পারবে?
সমস্ত কিছু সমাধান নির্বাচিত সরকারের পক্ষে সম্ভব, অন্য পক্ষে সম্ভব।
সরকারের আচ্ছা, আমরা জানি যে গত গত সরকারের আমলে, আওয়ামী সরকারের আমলে যে সরকার গণঅভ্যুত্থানের মাধ্যমে পদত্যাগে বাধ্য হয়েছে, এই সরকার আমলে দেশের অর্থনৈতিক পরিস্থিতি, বিশেষ করে ব্যাংক এবং সমস্ত আর্থিক প্রতিষ্ঠানগুলো এক একটা লুটপাটের একটা হিসেব মহোৎসব চলেছে আর কি, যেটা পত্রপত্রিকায় এসেছে, আগেও এসছে, এখনো আসতেছে। তো এবং অর্থনীতি, দেশের অর্থনীতি একটা কঠিন খাদের কিনারে পড়ে আছে, সেটা থেকে পুনরুদ্ধারের জন্য ধীরে ধীরে এই সরকার কাজ করতেছে। এই বিষয়টা সম্পর্কে আপনার
দেখেন, একটা স্বৈরাচার সরকার এই পনেরো বছরে আর্থিক খাতকে ধ্বংস করে দিয়েছে। ব্যাংকে একটা লুটপাটের রাজত্ব করেছে এই পনেরো বছর। শেখ হাসিনা তার আত্মীয় স্বজনকে এবং তার দলের লোককে বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান এবং ডাইরেক্টর এবং এমডি বানিয়ে এই ব্যাংকটা লুটপাট করেছে। প্রচুর অর্থ ব্যাংক থেকে নিয়ে গেছে, ব্যাংক আজকে খালি। আজকে এটা এটা অবৈধভাবে দিয়ে গেছে।
কিভাবে নিয়ে গেল এটা? বৈধ না অবৈধ?
অবৈধভাবে টাকা তুলে তারা বিদেশে পাচার করছে। কিছু ব্যাংকিং চ্যানেলও করছে, কিছু অবৈধভাবে করছে। এবং এখন দেখা যায় যে
অভিযোগ আছে যে আপনার মানে বিভিন্ন বেনামি কোম্পানি বানিয়ে এটা এটা কি কত দূর?
হ্যাঁ, বিভিন্ন বেনামি কোম্পানি বানিয়ে সরকার পক্ষ থেকে লোন করা তদবির করা হয়েছে মুখের লোনটা দিয়ে পাশ করার জন্য, এবং এইভাবে লোনগুলি পাশ হয়ে গেছে।
মানে জনগণের যে আমানতের টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই টাকাগুলো জনগণের, এই রাষ্ট্র টাকা রাষ্ট্রের, জনগণের টাকা আওয়ামী লীগের নেতা কর্মীরা লুটপাট করে খেয়েছে।
আচ্ছা, আপনার আমি যেটা আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার আর একটা উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে, সেটা হলো যে এই পাচার হয়ে যাওয়া টাকা এবং খেলাপি ঋণের টাকা আদায়ে তারা কিছু পদক্ষেপ নিয়েছে। আপনি এটাকে কিভাবে দেখছেন?
এটাকে আমি স্বাগত জানাই। এবং জনগণের টাকা পাচার হয়ে গেছে, আবার জনগণের টাকাই দেশের টাকা দেশে আনতে হবে।
এটা কি সহজ?
এটা সরকার ইচ্ছা করলে সহজ।
কিভাবে সহজ? এটা কি তো আপনার চলে গেছে, সেটা আপনি কিভাবে
চলে গেছে? এটা তো চলে গেছে কোথায়? কোথাও তো টাকাটা আছে, বিভিন্ন দেশে ব্যাংকেই টাকাটা আছে। ওই সরকারের সাথে যোগাযোগ করলে টাকাটা ফেরত আনা যাবে।
আচ্ছা, এবার আসি একটু আপনার দল সম্পর্কে প্রশ্ন করি। সেটা হলো যে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘদিন যাবৎ আপনারা রাজপথে লড়াই সংগ্রাম করেছেন। আপনারা জনগণের ভোটার অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য আপনারা অনেক ত্যাগ স্বীকার করেছেন। আপনাদের অসংখ্য নেতাকর্মী গুম গুম হয়ে গেছে, অনেকে আপনার জেল খেটেছেন, মৃত্যুবরণ করেছেন, অনেকে আপনার নিঃস্ব হয়ে গেছেন আপনাদের সারা দেশে। তারপরও আপনাদের নেত্রী আপোষ করেননি। হ্যাঁ, বেগম খালেদা জিয়া তিনি গণতন্ত্রের পক্ষে ছিলেন এবং এই এই অবস্থায় যে দেশে আগামীতে যে একটা নির্বাচন হবে, আপনারা কতটুকু আশাবাদী? দেশের তরুণ ছাত্র যুবক শ্রেণী আপনাদের পাশে আগামীতে আপনারা তাদেরকে পাশে পাবেন?
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা সবসময় জনগণের স্বার্থ নিয়ে রাজনীতি করি। আমাদের রুল, আমরা প্রো বিন প্রো পিপল।
আমরা দল অর্থাৎ জনগণের পক্ষে শক্তি আমরা, এবং আমরা জাতীয়তাবাদী শক্তি।
জনগণের পক্ষে,
এবং এই দীর্ঘ পনেরো বছর যাবৎ আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা
অন্য সাথে আরো দুই বছর, ওই আরো সতেরো বছর
আরো আরো সতেরো বছর আমরা জনগণের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে, গণতন্ত্র যাতে পুনঃপ্রতিষ্ঠা হয় সেই জন্য আমরা আন্দোলন করেছি এবং জনগণ সেটা দেখেছে। এবং আমরা আশা করি যে নতুন প্রজন্ম বিএনপির সাথে আছে এবং বাংলাদেশের আপামর জনগণ বিএনপির সাথে আছে এবং আগামী নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ বিএনপিকে ভোট দেবে।
তরুণ যারা ভোটার গত তিন তিনটি টার্ম, তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই, চোদ্দ সালে, আঠারো সালে এবং এই যে চব্বিশ সালে, এই নতুন তরুণ ভোটাররা, তরুণ ভোটারদের ব্যাপারে আপনার আপনি কতটুকু আশাবাদী?
তরুণ ভোটাররা আমি যতটুকু জানি যে এরা তিনটি নির্বাচনে ভোট দিতে পারে নাই। তরুণ ভোটাররা ভোটটা কিভাবে দিতে হয় সেটা তারা জানে না, দেখে নাই। তারা একটা ভোট দিতে চায়, তাদের ধারণা প্রতিষ্ঠিত যে এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের ভোটাধিকার হরণ করেছে, এই জন্য বিএনপি ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে। এই জন্য আগামী নির্বাচনে তরুণ ভোটাররা বিএনপিকে ভোট দিবে।
আপনারা তরুণ ভোটারদের আকৃষ্ট করার জন্য নিশ্চয়ই আপনাদের দলীয় কিছু মানে আপনাদের কিছু পদক্ষেপ, সেটা কি কি ধরনের, মানে আপনারা গ্রামে গঞ্জে যাচ্ছেন?
হ্যাঁ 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 পদক্ষেপ পদক্ষেপ আমরা আমরা বিভিন্ন তাদের গ্রামে যাচ্ছি, বিশেষ করে ছাত্রদলের কর্মসূচি চলতেছে। তারা প্রত্যেকটা স্কুল, মাদ্রাসায়, কলেজে গিয়ে ছাত্রদেরকে বোঝাচ্ছে যে তোমরা লেখাপড়া করো, লেখাপড়া করলে তোমরা ভালো চাকরি করতে পারবা, ব্যবসা করতে পারো, বিদেশে পড়ালেখা করতে পারে। মানে সৃজনশীল কাজের জন্য, গণতন্ত্রমুখী কাজের জন্য ছাত্রদলের এখন কাজ করতেছে।
ধন্যবাদ। আমরা অনেক কিছু জানতে পারলাম জনাব মাহফুজুর রহমান হুমায়ুন আপনার কাছ থেকে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা বিএনপির এই নেতার কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম। আমরা আশা করব আগামীতে আমরা আমাদের এই অনুষ্ঠানে অপর আরেকজন অতিথিকে নিয়ে আসব, আমরা তার কথা শুনব। আমরা চাই দেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের একটি সরকার প্রতিষ্ঠিত হোক এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হলেই দেশে গণতন্ত্র এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, মানবাধিকার প্রতিষ্ঠিত হবে এবং জনগণের সরকার দীর্ঘদিনের পুঞ্জীভূত যে সমস্যা দেশে বিরাজমান সেই সমস্যার সমাধানে আন্তরিক হবে।